আজ শনিবার ক্লাস সিক্সের একটা মেয়ের অভিভাবক বিকেল 4টার দিকে ফোন দিয়ে বললেন তার মেয়ে বাসায় ফিরেনি এখনো। আকাশ থেকে পড়লাম নাকি আকাশে ঝুলে রইলাম কথাটা শুনে। শনিবারে কিসের ক্লাস, কোন মেয়ের কথা বলছে, চিন্তায় পড়ে গেলাম। কথা বলছি না দেখে ওই অভিভাবক আবার বললেন, স্যার আমার মেয়ে নাকি 5টা পর্যন্ত ক্লাস করে, আজও নাকি ক্লাস ছিল, এখনো ফিরেনি। এবার আকাশ থেকে পড়লাম ধপাস করে। আমার জানা মতে আমাদের কোনো অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা নেই। প্রতিদিন নিয়ম করে দুপুর 1টা 10 মিনিটে ছুটি হয়। এই ওভারটাইম স্টুডেন্ট কোত্থেকে এলো? আস্তে করে বললাম, আমাদের কোনো ক্লাস ছিল না, আজ শনিবার, সারাদিন ছুটি ছিল। অভিভাবক মোটামুটি একটু রাগ দেখিয়ে বললেন, মেয়ে বলেছে ক্লাস আছে, দেখেন কোন স্যার পড়ায়, খোঁজ নেন। আমি ফোন কেটে দিলাম। ওনার ধারণা মেয়ে ক্লাসের কথা বলেছে মানে ক্লাসেই আছে। ওনার মেয়ের চারদিকে শুধু নেকির ফেরেশতা, আর কেউ নাই। কারণ মিথ্যা বলতেই পারে না আমার মেয়ে। পাপের ফেরেশতারা বেকার বসে থাকতে থাকতে রিজাইন দিয়ে চলে গেছেন। মেয়ের ক্লাসমেটদের ফোন করলাম, কার সাথে সম্পর্ক, কার বাসায় যাওয়া আসা করতে পারে, এটা তার ক্লাসমেটরাই জানে। জিজ্ঞাসাবাদে যা বের হলো, এই ক্লাস সিক্সের মেয়েটা প্রায় বাসা থেকে বের হয় ইউনিফর্ম পরে, বাসায় বলে আসে এক্সট্রা ক্লাস আছে, কিন্তু কোনো ক্লাসই করে না। এমনকি নিয়মিত ক্লাসের উপস্থিতিও বেহাল দশা। একটা কলেজের বা ডিগ্রির স্টুডেন্টও মনে হয় তার চেয়ে বেশি ক্লাস করে। তদন্ত করতে গিয়ে সবচেয়ে ভয়াবহ যে তথ্য জানা গেল, মেয়েটি আজ ক্লাসের নাম করে পার্কে গিয়েছিল, যেটা আজ নতুন না, প্রায় যায়। সাথে থাকে তার দুইটা ছেলে বন্ধু। নিশ্চিত হয়ে তার অভিভাবককে কল দিয়ে বললাম, আপনার মেয়ে ওভারটাইম ক্লাস করছে অমুক পার্কে। অভিভাবকের এক কথা, তার মেয়ে এমন না, না বলে কোথাও যায় না। আমি বললাম, আপনার মেয়ে না বলে যায় নাই তো, আপনাকে বলে তারপর গেছে ক্লাসে। তবে সেই ক্লাসটা নিচ্ছেন তার দুইজন ছেলে বন্ধু। এইটুকু বয়স কত হবে, 13 বা 14 বছর। ইউটিউব শর্টসের ডেটিং ডে আর টিকটকের হাফ সেক্সি ট্রেন্ড এই প্রজন্মের মাথা নষ্ট করে দিয়েছে। বাবা মা ভাবছেন মেয়ে তো ক্লাসেই যা, ঠিক আছে। এটা কোনো গল্প ছিল না, পচে যাওয়া এক প্রজন্মের হালকা দুর্গন্ধ ছিল। ক্লাস 6, 7, 8-এ পড়া মেয়েরা এখন খোলার দিনে কিংবা বন্ধের দিনেও ক্লাসের নাম করে অথবা কোচিংয়ের নাম করে ছেলেদের সাথে পার্কের কোনায়, হুড তোলা রিকশায়, পর্দা দেওয়া সিএনজিতে, ডার্ক রেস্টুরেন্টের সোফায় সময় কাটা। রুম ডেটিংও মোটামুটি সবারই হাতের নাগালে। সর্বত্র এই প্রজন্মের পচা দুর্গন্ধ বিকট আকার ধারণ করেছে। আপাতত একটা জিজ্ঞাসা সবার কাছে, প্রজন্মের এই অবস্থার পেছনে দায় কার? আমাদের মা বাবা, গার্ডিয়ানদের, অভিভাবকদের। আমরা আমাদের ছেলে সন্তানদের সঠিক কেয়ার করতে পারতেছি না বলেই সঠিকভাবে খোঁজখবর নিতে পারতেছি না বলেই আজকে আমাদের ছেলে সন্তানদের এই বেহাল দশা। ইউটিউবিং, মোবাইল ব্রাউজিং তারা কিভাবে করতেছে, কার সাথে কথা বলতেছে, কি দেখতেছে, কার সাথে চ্যাট করতেছে, এগুলো চেকিং করা একজন সচেতন অভিভাবকের একটা বিশাল দায়িত্ব। কিন্তু আমরা আজকে এই দায়িত্ব থেকে অনেক দূরে সরে গেছি। আমরা আমাদের ছেলে সন্তানদেরকে স্মার্টফোন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছেন, সময়ের প্রয়োজন আছে, তাদেরও ক্লাসের প্রয়োজন হয়, কিন্তু তদারকি করার একটা দায়িত্ব আমার আপনার উপর থেকে যায়। আসুন প্রিয় ভাইয়েরা, এটা কোনো মন গড়া কোনো গল্প নয়, বাস্তব কাহিনী, যেটা আমাদের সচক্ষে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়া মহল্লার মধ্যে স্পষ্টত দেখা যায়, কিন্তু এটার বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নাই। আসুন আমরা এই বেহায়াপনার বিরুদ্ধে, অশ্লীলতার বিরুদ্ধে আমরা সকলেই সতর্ক হই, তাহলে আমাদের প্রজন্ম ঠিক থাকবে।